ওখান থেকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর দরবারে শুকরিয়া যে আমরা চমৎকার একটা সকালে একত্রিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের এই একত্রিত হওয়াটা, আমাদের এখানে কথা বলা শোনাটাকে আমাদের নাজাতের ওসিলা বানাক। তো গতকাল যেটা হয়েছে এটা খুব স্বাভাবিক, এরকম হওয়াটা স্বাভাবিক, না হওয়াটা অস্বাভাবিক আর কি। এটাই হবে, যারা হকের পথে কাজ করে তাদের বাধা বিপত্তি আসে আসবে, এটা খুব স্বাভাবিক। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল যে কাইফা না'রিফুল হক ওয়া আহলাল হক, কিভাবে আমরা হক এবং আহলে হককে চিনব? তো উনি উত্তরে খুব সহজে সোজাসাপটা উত্তর করলেন। উনি বললেন যে হক বা আহলে হককে চিনতে আমরা ভুল করলেও বাতিলরা ভুল করে না। বাতিলের সমালোচনা, বাতিলের তীর যেই দলের দিকে বেশি ছোড়া হবে তোমরা চিনে নিবে ওই সময়ে, ওই সমাজে তারাই হচ্ছে হক। তো হকের সাথে থাকা, হকের উপর অটল থাকা, এটাই প্রমাণ করে যে সবসময় যদি বাধা বিপত্তি আসে এবং ওই কাজগুলো করতে গেলে নানা ধরনের চড়াই উতরাই পার হয়ে কাজ করা লাগে যাদের, তারাই হকের কাছাকাছি আছে বা পুরোপুরি হকের উপর আছে, এটা ধরে নিতে হবে। সো তোমরা এই যে কোরআনের কথা ছড়াই দিতে চাও, একসাথে ভালো কনস্ট্রাকটিভ কাজ করতে চাও, এগুলো করাটা খুব চ্যালেঞ্জিং এদেশে। এদেশে খারাপ কাজের জন্য চ্যালেঞ্জ নাই তেমন, ভালো কাজ করতে গেলেই, কোরআনের কথা বলতে গেলেই চ্যালেঞ্জ। কিন্তু এই চ্যালেঞ্জগুলো খুব কৌশলে, বুদ্ধিমত্তার সাথে, ইন্টেলেকচুয়াল ওয়েতে, বুদ্ধিভিত্তিক উপায়ে এটাকে মোকাবেলা করতে হবে আর কি। কৌশলী হওয়াটা খুব জরুরি। এজন্য তোমাদের যে বয়স, এই বয়সে আমার প্রথম নাসিহাত হচ্ছে পড়াশোনার সাথে খুব বেশি জড়িত থাকা। হ্যাঁ, পড়াশোনার সাথে জড়িত না থাকলে তুমি বুদ্ধিভিত্তিক উপায়ে কোনো কিছুকেই ওভারকাম করতে পারবা না। সাময়িকভাবে এমনি পেশি শক্তি একটা কাজে দেয়, কিন্তু ফর the long run মানে এডুকেশনের কোনো বিকল্প নাই। শিক্ষা, হায়ার এডুকেশন, হাইলি কোয়ালিফিকেশন, হ্যাঁ, ইন্টেলেকচুয়াল পার্সোনালিটি যদি গড়ে তোলা যায়, এইটা বেশি কাজে দিবে, যেটা হয়তো ইনস্ট্যান্ট বোঝা যায় না যেটার ফলাফল কি। লেটস আমি আমার উদাহরণ থেকে বলি, আমি যখন আল আজহারে চান্স পাইলাম স্কলারশিপে, তো তখন অনেকে বলল যে আজহার থেকে এসে আপনি তো আজহারি হয়ে গেছেন, সো আপনার আর ফার্দার স্টাডির দরকার নেই, আপনি এটা দিয়েই তো অনেক কিছু দেশে। তারপর দেশে তখন আমি দাওয়াতি কাজ প্রথম শুরু করলাম, প্রথম বছরই দেখলাম অনেক সাড়া পেলাম। আমি বললাম যে না, আমি তৃপ্ত হই নাই এখনো, আমার ফার্দার স্টাডি করতে হবে। তো তখন প্ল্যান ছিল মাস্টার্স ইয়েতে করে ইউকেতে হয়তো পিএইচডি করবো, অক্সফোর্ডে কিছু স্কলারশিপ তখনও ছিল। তো পরে দাওয়াতি কাজে জড়িত হওয়ার কারণে অক্সফোর্ডে আর যাওয়া হয়নি, মালয়েশিয়াতে কন্টিনিউ করতেছি পিএইচডি।
মাস্টার্স করে আসার পর অনেকে বলল ব্যাচেলর হলো মাস্টার্স হলো, আর কত?
মাস্টার্স
আমি বললাম না, আমাকে একটা এমফিল করতে হবে। তখন এমব্রায়োলজির উপরে এমফিল করলাম, ভ্রূণতত্ত্ব, মায়ের পেটে বাচ্চার ভ্রূণটা যে ডেভেলপ করে। ওইটা করার পরে সবাই বললো যে এই তো হয়েছে তো, আর কি থিসিস তো করলেন, রিসার্চের এক্সপিরিয়েন্স হয়েছে। আমি বললাম যে না, আরেকটু একটা ডি লাগাইতে হবে না এর আগে। তো এটা লাগানোর জন্য লাগানো না, এটা মজা করে বললাম।
জি।
ওটা হচ্ছে রিসার্চ বা গবেষণার জগতে আরো বেশি, হ্যাঁ, দখল বাড়ানো।
স্টাডি।
তো এখন আল্লাহর রহমতে দেখা যায় যে কোনো ডাক্তারদের ফোরামেও যদি কথা বলি, ইঞ্জিনিয়ারদের ফোরামেও কথা বলি, ওদের সাথে কথায় বা কম্পিটিশনে পিছিয়ে পড়ি না, বরং ওরাও ইমপ্রেসড হয় দেখি।
আলহামদুলিল্লাহ।
সো এরকম অনেক ছেলেদের দরকার, হাইলি কোয়ালিফাইড। Let's say আমি যদি ডক্টর মঞ্জুর এলাহির কথা বলি, যদিও আহলে হাদিস ব্যাকগ্রাউন্ডের, বাট ভালো আলেম। তো এরকম 50টা মঞ্জুর এলাহি বাংলাদেশে দরকার ছিল। তো তুমি একটার পরে দ্বিতীয় মঞ্জুর এলাহি আর খুঁজে পাওয়া যাবে না। তো এটা হচ্ছে আমাদের গ্যাপ। বা আমরা যারা মধ্যম পন্থায় কাজ করি, আমি তো মনে করি আমার সহযোদ্ধা যদি এরকম আর 10টা মিজানুর রহমান আজহারী হইতো, I can change Bangladesh.
Yes.
আমি আল্লাহর রহমতে আল্লাহর উপর ভরসা করে বলি, আমি বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারতাম। মানে কি বলে সোশিও রিলিজিয়াস যে অ্যাসপেক্ট আছে এই দিক থেকে আমি আমার আল্লাহ যতদূর তৌফিক দিয়েছেন চেষ্টা করেছি। হয়তো এরকম একই মনা, এইরকম ব্যাকগ্রাউন্ডের, এরকম কোয়ালিফিকেশন আরও কিছু ভাইদেরকে আমি আমার সাথে পেলে আমার জন্য অনেক সহজ হতো, যে লড়াইটা হয়তো আমি এখন একা চালায় যাওয়া লাগতেছে। তো এই জন্য প্রথম নাসিহা হচ্ছে যে হ্যাঁ, হায়ার স্টাডি, এটার কোনো বিকল্প নাই।
Study. Study.
অনেকে তোমাদের ফ্যামিলিগত বিভিন্ন বিষয়ের কারণে হয়তো ব্যবসায় জড়িত হওয়া লাগে, তারপরে ব্যক্তিগত স্টাডিটা যেন থাকে। এরপর সময়কে কাজে লাগানো নানাভাবে। তারপর তোমরা যে একসাথে মিলেমিশে কাজ করতেছো, এটাকে I do appreciate, এটা অ্যাপ্রিসিয়েট করি, এটা করবা, এতে অনেক বারাকা হয়। একা একা থাকলেই ঝামেলা, সংঘবদ্ধ থাকলে ওটার মধ্যে অনেক অনেক বারাকা পাওয়া যায়। আর তোমাদের সময়টা তো আমি সবসময় যুবকদের নিয়ে কিছু কথা বলি সব জায়গায়, যে তোমাদের অনেক উচ্ছ্বাস আছে, প্রাণশক্তি আছে, ক্রিয়েটিভিটি, এনার্জি আছে, এনথুসিয়াজম আছে, এটাকে কাজে লাগানো। যুবকরাই পারে অনেক কিছু করতে। সো তোমাদের এই ইয়থ, এই যৌবনটা যেন ইসলামের পক্ষে কাজে লাগে। এবং একটা হাদিসে আছে যে লা তাজুল কাদামা ইবনে আদম, বনি আদম তার পা নাড়াতে পারবে না পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কিয়ামতে। এর মধ্যে একটা আছে যে তোমার জীবনের যে সবচেয়ে মাহেন্দ্রক্ষণ, যৌবন, তোমার ইয়থ, এটাকে তুমি কোন কাজে লাগিয়েছো। সো এটার ব্যাপারে কিন্তু আমরা জিজ্ঞাসিত হব। সো আমরা আমাদের সময়গুলো যেন কাজে লাগাই, একসাথে যেন কাজ করি, কোরআন সুন্নাহর সাথে যেন অ্যাটাচমেন্ট থাকে, প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত, কোরআনের মাতৃভাষায় কোরআন জানা, বোঝা, ইসলামী সাহিত্যগুলো স্টাডি করা, এগুলো যেন আমরা করি।
আর আরেকটা হচ্ছে, ইদানিংকালে আমি আমার অবজারভেশনে এটা আসছে এবং সব জায়গায় আমি এটা শেয়ার করি যে আমাদের যে কোনো কাজেই সহনশীলতা যেন থাকে, অন্যকে শ্রদ্ধাবোধ করার মানসিকতা। আমি হয়তো আলিয়া ব্যাকগ্রাউন্ডের, আমার আশেপাশে কৌমির অনেকে থাকবে, তাদেরকে ছোট মনে না করা, অনেক বিষয় তাদের কাছ থেকেও শিখার আছে। ওই যে কাজী নজরুলেরই মনে কবিতা যে বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, এটা খুব দামি একটা কথা। আসলে সবার ছাত্র যদি হওয়া যায়, ক্যারিয়ারটাকে সুন্দর করা যায়। প্রত্যেকের কাছে মানে প্রত্যেকটা মানুষকে আল্লাহ এক অনন্য মানুষ করে তৈরি করেছে। প্রত্যেকের মধ্যে এমন কিছু ইন্ডিভিজুয়ালিটি আছে যেটা অন্যদের মধ্যে নাই। সো প্রত্যেকের ভালোটা খেয়াল করা যায়, ওর এই ভালোটা দেখে আমি নিতে পারি কিনা, এইভাবে ভালোটা নেয়া, প্রত্যেকের কাছ থেকে ভালোটা নেয়া। এবং যারা মূর্খ তাদের কাছ থেকেও শিখার আছে যে তারা যেটা করে এটা না করা। সো এটা তো শিখলাম। লোকমান হাকিম খুব প্রাজ্ঞ একজন ব্যক্তি, ওনার নামে আল্লাহ কোরআন একটা সূরা ডেডিকেট করছেন, সূরাতুল লোকমান। তো ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি এত প্রাজ্ঞ হলেন কি করে, কার কাছ থেকে শিখছেন? তো উনি বললেন মূর্খদের কাছ থেকে শিখছি। তো বললেন আপনি এত জ্ঞানী, মূর্খদের কাছ থেকে কিভাবে আপনি শিখেন? বললো যে মূর্খরা যেটা করি আমি ওইটা স্কিপ করি, আমি ওইটা করি না, ওইটা ছাড়া অন্যগুলা করি, ফলে আমি প্রাজ্ঞ হয়ে উঠছি। তো মূর্খদের কাছ থেকেও শেখার আছে, অর্থাৎ শিখার নাই এমন কেউ নাই, সবার কাছ থেকে শেখার আছে। সো আমরা আলিয়ার হলে যেন কৌমিদেরকে ছোট মনে না করি, কৌমি হলে যেন আলিয়াদেরকে ছোট মনে না করি, আমরা জামাত যারা করি আমরা যেন আহলে হাদিসদেরকে খাটো মনে না করি, আবার আহলে হাদিসকে যারা পছন্দ করি তারা যেন জামাতকে ছোট মনে না করি। দেখো একই ইসলাম, ইমান যাদের মধ্যে থাকবে তারাই তো আমার ভাই, কিন্তু এই ভ্রাতৃত্বের ওই বোধটা কিন্তু আমরা ধারণ করতে পারি নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় ল্যাকেজ। সো এই পারস্পরিক সম্পর্ক ভালোভাবে রক্ষা করা এবং মিউচুয়াল রেসপেক্ট, অন্য দল অন্য মতকে স্পেস দেওয়া এবং রেসপেক্ট করা, এটা আমি সবসময় আমার শ্রোতাদেরকে বলি যে ভিন্ন মত, ভিন্ন দল, ভিন্ন আইডিওলজি, তাদেরকে স্পেস দেওয়া এবং তাদেরকে সম্মান করা, সম্মান করতে শেখা। বহির্বিশ্বে এটা আছে, ভিন্ন দল করে তাই বলে যে ওদেরকে অসম্মান করা, ওদেরকে এক হাত নিয়ে নেওয়া, ওদেরকে দেখায় দেওয়া, এই মানসিকতাটা নাই। আমাদের দেশে এটা খুব বেশি। সো এইটা থেকে বেরিয়ে আসতেছে লোকজন, গণসচেতনতা আমরা যতদূর পারতেছি তৈরি করতেছি, আরও মাস অ্যাওয়ারনেস লাগবে। সেক্ষেত্রে তোমাদেরকে আগে আসতে হবে, তোমরাই পারো বাংলাদেশের চেহারাকে পাল্টে দিতে। তো আল্লাহ মানে যেগুলো আমি নাসিহাত আমার জন্য তোমাদের সবার জন্য করলাম, এগুলোর জন্য আল্লাহ আমাদের খেয়াল করবার তৌফিক দান করে, করার তৌফিক দান করে।
আমিন।
সঙ্গীত হইল না,
না,
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সঙ্গীত খুব সুন্দর হয়ে গেল।
আল্লাহ।
কইলাম।
জি।
هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله. حياكم الله جميعا.
جزاك الله خيرا.
بارك الله
فيك.
এক মিনিটের একটা দোয়া করে নিলে সবাই নিয়ে আপনার আমরা কালকের পরিষদ শেখ অলি রহমান স্মৃতি পরিষদের ইয়ে ছিল, একটা মিনিট একটা দোয়া বা দুইটা মিনিট।
আসলে আমাদের কাছে অনেকে ইয়ে করছে, বাইরে মানুষ যেগুলো কালকে আসছে, ওরা বলছে যে প্রশাসন চেয়েছিল কিছু টাকা দিয়ে হলেও মাহফিলটা বাস্তবায়ন করা।
আচ্ছা, ওইটাই।
তো আমরা বলতেছি যে টাকা দিয়ে তো মাহফিল করা তো এটা 2 নম্বর রাস্তা। এইটা এই সিচুয়েশনে যদি টাকা দিয়ে মাহফিল করা যেত তাহলে এটা কেমন শরীয়তের দৃষ্টিতে একটু।
না, ভালো কাজের পদ্ধতিটাও তো ভালো হইতে হয়। টাকা দিয়ে এই প্রসিডিউরটাই একেবারে খারাপ। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষ যে দেয় ঘুষ যে নেয় উভয় জাহান্নামী। তো এটা তো আল্লাহ রাসূলের সরাসরি টেক্সট। একটা হচ্ছে একেবারে বাধ্য হয়ে, আমার কোনো চাকরি বাকরি নাই, আমি ভর্তি পরীক্ষায় প্রথম হলাম, এখন ঘুষ না দিলে আমাকে চাকরি দিয়ে রাখতেছে না, আমার ফ্যামিলি সার্ভাইভ করা যাচ্ছে না, এটা আমার জান নিয়ে টানা ওরা। ওই সময়ে অনেক স্কলাররা এ করছে, কিন্তু দিনের কথা শোনানোর জন্য লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে এটা আসলে ইসলামের যে স্পিরিট এটার সাথে যায় না। বরং এটা কন্টিনিউ করলে ওরা আরো চান্স পেয়ে যাবে। ওরা তখন একটা নিয়ম করে ফেলবে, মাহফিল করতে হলেই 2 লক্ষ টাকা ঘুষ দিয়ে মাহফিল করতে হবে দেশে। সো এটা যদি মানে জনমত তৈরি করা যায়, এগুলোর ব্যাপারে ফেসবুকে লেখা যায়, এবং আমাদের সাথে প্রশাসনের এবং পোশাকি বাহিনীর যাদের সম্পর্ক আছে আমরা যদি ওদেরকে এগুলো জানাই, যার যতটুকু সুযোগ হয়, তাইলে এটার ব্যাপারে একটা সচেতনতা তৈরি হবে। কিন্তু এটাকে মেনে নিয়ে ঘুষ দিয়ে কন্টিনিউ করা মানে হেরে যাওয়া আর কি, ওইটা ঠিক হবে না। আল্লাহু আলাম।
একটা মিনিট দোয়া।
يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. لك الحمد بالإيمان، لك الحمد بالإسلام، لك الحمد بالقرآن. اللهم لك الحمد كله ولك الشكر كله وإليك يرجع الأمر كله، علانيته وسره، فأهل أنت أن تحمد وأهل أنت أن تعبد وأنت على كل شيء قدير. لك الحمد حتى ترضى ولك الحمد إذا رضيت ولك الحمد بعد الرضا. لك الحمد حمد الحامدين، حمد الشاكرين، حمد الذاكرين، حمدا يوافي نعمه ويدافع نقمه ويكافئ مزيده. لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك.
اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين.
آمين. آمين.
اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم استخدمنا ولا تستبدلنا. اللهم استعملنا ولا تستبدلنا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم ارزقنا شهادة في سبيلك والموت في بلد رسولك. اللهم ارزقنا حسن الخواتيم. اللهم آتنا لسانا ذاكرا، قلبا شاكرا، بدنا على البلاء صابرا، الغفران من الذنوب الغابرة، الفكرة السليمة الطاهرة، فإن إرادتك على كل شيء قادرة. اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا، واجعله شفيعنا يوم الحساب، وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار.
آمين.
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين، والحمد لله.